আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এইসব সেন্টেন্সগুলো ছাড়া আমরা কখনোই কিন্তু ইংরেজিতে কথা বলতে পারবো না। আমাদের অবশ্যই এইসব সেন্টেন্সগুলো শিখতে হবে আর রেগুলার আমাদের এভাবে প্র্যাকটিস করতে হবে। সো তোমরা যারা এখনও এইসব সেন্টেন্সগুলোর অর্থ জানো না বা বাংলা থেকে ইংরেজি করতে পারো না বা ইংরেজি থেকে বাংলা পারো না, তাদের জন্য ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। যাক বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই শিখে যাবে এখানকার জানা অজানা কিছু সেন্টেন্স। সো বন্ধুরা, প্রথম যে সেন্টেন্সটা আছে সেটা দেখো, don't lie. আমরা বলে থাকি মিথ্যা বলো না। মিথ্যা বলো না এর ইংরেজিটা হবে don't lie. Not anymore, not anymore আর না। Not anymore এর অর্থ হচ্ছে আর না। তারপরে দেখো it's too little, it's too little এর অর্থ হচ্ছে এটা অনেক কম বা অনেক কম। এইভাবেই আমরা বলতে পারি এটা অনেক কম। স্টে সেফ, স্টে সেফ এর অর্থ হচ্ছে নিরাপদে থাকো। স্টে সেফ মানে নিরাপদে থাকো। তারপরে বলছে don't worry, don't worry এর অর্থ হচ্ছে চিন্তা করো না। আমরা don't worry এর অর্থ হচ্ছে চিন্তা করো না। এভাবেই কিন্তু আমরা বলে থাকি যে চিন্তা করো না, কিন্তু ইংরেজিটা হবে কি don't worry. Who is there, who is there ওখানে কে। Who is there এর অর্থ হচ্ছে ওখানে কে। What is new, what is new এর অর্থ হচ্ছে নতুন কি। I am bored, I am bored মানে আমি বিরক্ত। Do it fast, do it fast এটা তাড়াতাড়ি করো, এটা তাড়াতাড়ি করো। See this also, see this also এর অর্থ হচ্ছে এটাও দেখো। Nobody came, কেউই আসেনি। Nobody came এর অর্থ হচ্ছে কেউই আসেনি। Look at me, look at me আমার দিকে তাকাও। He is very busy, সে খুব ব্যস্ত। Call me back, call me back আমাকে ফোন করো। Come with me, come with me আমার সাথে আসো। What's going on, কি হচ্ছে। Let it be now, let it be now এখন এটাই হতে দাও, এখন এটাই হতে দাও। How dare you, how dare you তোমার সাহস কত। This is for you, this is for you এটা তোমার জন্য। This is for you.
I want to sleep. I want to sleep. আমি ঘুমাতে চাই। I want to sleep. আমি ঘুমাতে চাই। I know nothing. আমি কোনো কিছু জানি না। I am very sick. আমি খুব অসুস্থ। I can swim. আমি সাঁতার কাটতে পারি। Put it gently. Put it gently. এটা আলতো করে রাখো। You are so cunning. You are so cunning এর অর্থ হচ্ছে তুমি খুব ধূর্ত। It is my pleasure. It is my pleasure. এটা আমার আনন্দ। It is my pleasure. এটা আমার আনন্দ। Control yourself. নিজেকে সামলাও। Control yourself. নিজেকে সামলাও। You are very kind. তুমি খুব দয়ালু। Don't follow me. আমাকে অনুসরণ করো না। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।